আমাদের অবশ্যই রাজনৈতিক জ্ঞান সম্পর্কে সচেতন থাকতে হবে, নিজেদের অধিকার নিয়ে সচেতন থাকতে হবে। কিন্তু কোনোদিনও আমি চাবো না যে লেখাপড়া বাদ দিয়ে আমি রাজনৈতিকভাবে এতটাই ওতপ্রোতভাবে জড়িত হয়ে যায় আমি নিজের লেখাপড়াটা সরিয়ে ফেলি। নিজের মোরালটা, চিন্তা ভাবনাটাকে আরেকটু বিকশিত করতে হবে। দেশের ভালো নিজ নিজ জায়গা থেকে চিন্তা করতে হবে। দেশের ভালো শুধু সরকার করবে না, দেশের ভালো আপনিও করতে পারবেন, আমিও করতে পারবো।
দেশকে বা সব জায়গাকে চালায় নেওয়ার জন্য রাজনীতির দরকার আছে। চিকিৎসকদের মধ্যেও হচ্ছে সুষ্ঠু নেতৃত্বের গুণাবলী অবশ্যই থাকা দরকার, নাহলে যে চিকিৎসা সেক্টরটা সেটা আসলে ঠিকমতো রান করবে না।
আমরা এমন একটা জেনারেশনে আছি বা আমাদের অবশ্যই রাজনৈতিক জ্ঞান সম্পর্কে সচেতন থাকতে হবে, নিজেদের অধিকার নিয়ে সচেতন থাকতে হবে। রাজনীতিতে অবশ্যই ইনভলভ থাকতে হবে, কিন্তু কোনোদিনও আমি চাবো না যে লেখাপড়া বাদ দিয়ে আমি রাজনৈতিকভাবে এতটাই ওতপ্রোতভাবে জড়িত হয়ে যায় আমি নিজের লেখাপড়াটা সরিয়ে ফেলি। কোনো শিক্ষার্থীরই সেটা কাম্য নয়, কারণ শিক্ষার্থী আমি এখানে লেখাপড়া করতে এসেছি, আমি এখানে কোনো রাজনৈতিক দল বা কোনো প্রোপাগান্ডা নিয়ে চলতে আসিনি। তো অবশ্যই শিক্ষার্থীদের নিজেদের রাজনৈতিক অবস্থান নিয়ে সচেতন তো থাকতে হবে, সে সাথে তার নিজস্ব জীবন বা অন্য জীবনে প্রভাব না ফেলে সেখানে মনোযোগী থাকতে হবে। দুই হাজার চব্বিশ সালে পাঁচ আগস্টের পর এমন একটা ক্রাইসিস দিয়ে যাচ্ছে, অবশ্যই আমরা রাজনৈতিকভাবে খুবই ভেঙে পড়েছি। সেই ক্ষেত্রে আসলে নিজের মোরালটা, নিজের চিন্তা ভাবনাটাকে আরেকটু বিকশিত করতে হবে। দেশের ভালো নিজ নিজ জায়গা থেকে চিন্তা করতে হবে। দেশের ভালো শুধু সরকার করবে না, দেশের ভালো আপনিও করতে পারবেন, আমিও করতে পারবো। নিজ নিজ জায়গা থেকে সচেতন থাকতে হবে।
দেখেন, রাজনীতি বলতে আমার দেশকে বা সব জায়গাকে চালায় নেওয়ার জন্য রাজনীতির দরকার আছে এবং চিকিৎসকদের মধ্যেও হচ্ছে একটা সুষ্ঠু নেতৃত্বের গুণাবলী অবশ্যই থাকা দরকার, নাহলে যে চিকিৎসা সেক্টরটা সেটা আসলে ঠিকমতো রান করবে না। আমার এটা পার্সোনাল অপিনিয়ন না, আমাদের হচ্ছে সমস্ত সাধারণ শিক্ষার্থীদের মতামত অনুযায়ী এবং সবার হচ্ছে সিদ্ধান্তের ভিত্তিতে আপাতত আমাদের ক্যাম্পাসে হচ্ছে এই রাজনীতিটা হচ্ছে অফ, মানে বন্ধ আছে সাধারণ শিক্ষার্থীদের, যেটা আমার কাছে হচ্ছে প্রবলেম মনে হয়নি আর কি আপাতত।